এত সুন্দর বাঙালি খাবার যে দার্জিলিং এ বসে পাওয়া যেতে পারে, আমার আইডিয়া ছিল না, সত্যিই আইডিয়া ছিল না। মন ভরে খেলাম, পেট ভরে খেলাম। শুক্তো থেকে শুরু করে ডাল, বেগুনি, মাছের কালিয়াটা অপূর্ব।
দার্জিলিং বেড়াতে যায়নি এমন বাঙালি বোধহয় খুবই কম আছে, যেখানে বারবার গেলেও মনে হয় নতুন করে সব কিছু দেখছি। যেদিকেই তাকাবে সেদিকেই ছবির মতো সুন্দর সমস্ত কিছু। দার্জিলিংয়ে খাবারের জন্য কস্টলি হোটেল রেস্টুরেন্ট তো অনেক আছে, তবে আজকের ভিডিওতে দেখাবো দার্জিলিংয়ে মধ্যবিত্ত বাঙালিদের জন্য একটি আদর্শ রেস্টুরেন্ট, যেখানে রয়েছে বাঙালি খাবারের সব সুস্বাদু নানা রকম পদের আয়োজন। যেমন তার কোয়ালিটি তেমনই তার কোয়ান্টিটি, আর প্রাইস যথেষ্ট রিজনেবল। চলো শুরু করা যাক। ম্যালকে টাটা জানিয়ে এবার দার্জিলিং থেকে ফেরার পালা। আর দেখো গোপুর ড্রেসটা দেখো, সোয়েটার টুয়েটার সব খুলে ফেলেছে, প্রচণ্ড রোদ কি না। চলো তাহলে যাওয়া যাক। পথের ধারে এক অন্ধ কানাই গান শোনাচ্ছিলেন কিছু রোজগারের আশায়। প্রথমে ক্যাভেন্টার্সে যাব, সেই বিখ্যাত ক্যাভেন্টার্স যা সত্যজিৎ রায়ের সিনেমাতে আমরা সবাই দেখেছি। চলো সেই নস্টালজিক ক্যাভেন্টার্সকে একবার প্রত্যক্ষ করে আসি। এখান থেকে কাঞ্চনজঙ্ঘাকে দারুণভাবে প্রত্যক্ষ করা যায়। ওই দেখো কাঞ্চনজঙ্ঘা। আর একটা কথা বলে রাখি, আজ কিন্তু আমি এখানে ব্রেকফাস্ট করতে আসিনি, কারণ আমি সকালে যে হোটেলে ছিলাম সেখান থেকেই ব্রেকফাস্ট করে এসেছি। ক্যাভেন্টার্সের এনভায়রনমেন্টটা তোমাদের দেখানোর জন্যই এখানে এসেছি।
দেখলে তো কেন এই কেভেন্টার্সে ব্রেকফাস্ট করতে আসে লোকে? তার কারণটাই হচ্ছে ওই যে কাঞ্চনজঙ্ঘা। এখানে বসে বসে ব্রেকফাস্ট করার সঙ্গে সঙ্গে কাঞ্চনজঙ্ঘাকে দারুণভাবে উপভোগ করতে পারবে, তাই এখানে আসা কেভেন্টার্সে।
আর ওই যে নীল রঙের যে বাড়িটা দেখা যাচ্ছে, ওটা হলো হোটেল মহাকাল অ্যান্ড রেস্টুরেন্ট। ওইখানেই আজ লাঞ্চ করব আর তোমাদেরকেও দেখাবো। ক্যাভেন্টার্সের পাশ থেকে দার্জিলিং ম্যাল থেকে নিচে নেমেই ডান দিকের রাস্তায় পড়বে হোটেল মহাকাল অ্যান্ড রেস্টুরেন্ট।
গতকাল রাতে ডিনারটা এই মহাকাল রেস্টুরেন্ট থেকেই করেছিলাম, সেই ভিডিওটা দেখাবো এখনকার লাঞ্চের ভিডিওর পরেই।
ডিনারটা তো দেখিয়েছি, কোথায় খেয়েছি? মহাকাল রেস্টুরেন্টে। আর সেখানের খাবার দাবারের কোয়ালিটি এত সুন্দর, মন ভরে গেছে, প্রাণ ভরে গেছে। তাই আবারও আজকে লাঞ্চ করতে চলে এসেছি। আজকে আমাদের দার্জিলিং থেকে ফেরার পালা, তাই লাগেজ ফাগেজ রেখে এখানেই লাঞ্চ করতে চলে এসেছি। দেখাচ্ছি তোমাকে ওভারঅল ভিউটা, এসো। কাল রাতেও একই জিনিস দেখেছি, এইভাবেই অখণ্ড দিয়া জ্বলছে। আর আজকে লাঞ্চ করতে এসেছি, তখনও দেখছি অখণ্ড দিয়া জ্বলছে।
কাল রাতে তো এখানে খেয়েছি। দার্জিলিংয়ে বাঙালি মধ্যবিত্তদের খাওয়া দাওয়ার জন্য এটা একটা আদর্শ স্থান বটে। যেমন রিজনেবল রেট, তেমনই সুন্দর তার quality আর কোয়ান্টিটিও।
Jeera rice, veg chowmein, lachha paratha, veg biryani, matar paneer, dal fry, two type normal সবজি, আলু ভাজি, বেগুন ভাজি।
hotel Mahakal and রেস্টুরেন্টে থালি শুরু হচ্ছে মাত্র 130 টাকা থেকে। মেনু চার্টটা দিয়ে রাখলাম, রেট আর মেনু সবটাই দেখে নিতে পারবে।
না, ভেজ থালি নেবো না। সবটাই কিন্তু খুব রিজনেবল, মানে এখানে কফি থেকে শুরু করে সবটাই। মিল্ক কফি হচ্ছে 35, ব্ল্যাক কফি 25, মিল্ক টি হচ্ছে একদম 15 রুপিস। দেখছেন, একদম নর্মাল রেট। মানে পুরো মেনু চার্ট, পুরো মেনুটা একদম স্পেশাল, দারুণ। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। স্পেশাল ভেজ থালি। মোটামুটি আইবুড়ো ভাত খেতে বসে পড়েছেন আমার কাকু, আর আমার প্রিয় বসে পড়েছে। এখন সাজাচ্ছে, সুন্দর করে সাজাচ্ছে, তারপর কিন্তু খেতে শুরু করবে। মানে এত ভালো লেগেছে, বাড়িতে তো সাজায় না, সেই জন্য এখানে সাজিয়ে নিচ্ছে। অবশ্য বাড়িতে বউ এত ভালো করে খাওয়ায়ও না ওকে। খুব সুন্দর করে দুজন মিলে ভেজ থালি নিয়েছে, স্পেশাল ভেজ থালি, আর দুজনে খাচ্ছে। এবার খাওয়ার পর রিয়াকশন দেখি কিরকম। শাকের একটা তার ঘন্ট দিয়েছে, ডাল, সাথে বেগুনি, শুক্তো, হ্যাঁ শাকের ঘন্ট, রাই শাক, রাই শাক, পাহাড়ে হচ্ছে রাই শাক দেয়। এই রাই শাকের আইটেমটা দারুণ, আমি যতদূর জানি। কেমন লাগছে শাকের আইটেমটা? ওরা তো বলছে খুব ভালোই লাগছে।
কাকু নর্মালি ভেজটাকেই বেশি পছন্দ করেন, তাই পেয়েও খুব খুশি, খাচ্ছেন। এবং ডাল, শুক্তো, ফুলকপির একটা তরকারি, পনির দিয়েছে, আর তার সঙ্গে একটা মিষ্টি আর চাটনি। এটা হচ্ছে স্পেশাল ভেজ থালি। আর আমরা অর্ডার করেছি, হ্যাঁ তোমাদের বলে দিই, এই স্পেশাল ভেজ থালিটা হচ্ছে 150 টাকা করে পার প্লেট পড়ছে। আর আমরা অর্ডার করেছি Mahakal special non veg thali. আর এটাতে আমাদের যেটা থালির রেট পড়ছে পার হেড, মানে পার প্লেট 420 টাকা করে। আমাদের non veg special Mahakal non veg thali এসে গেছে। এবার এটা নিয়ে আমাকে ছবি তুলতে হবে, ওরে বাপরে বাপ, আমি তো ধরতেই পারছি না। এই হচ্ছে special Mahakal special non veg thali. এই প্লেটটার দাম পড়ছে 420 টাকা করে। এখানে দিয়েছে রাইস দিয়েছে, এখানে শাকের ঘন্ট দিয়েছে, এখানে বেগুনি দিয়েছে, বেগুনি এক পিস দিয়েছে, স্যালাড, পাঁপড়, এখানে হচ্ছে চাউমিন, হ্যাঁ, আর এখানে হচ্ছে এটা হচ্ছে চিলি চিকেন, এটা হচ্ছে চিকেন কারি, এটা হচ্ছে একটা ছোলার ডাল দিয়েছে, শুক্তো দিয়েছে, ফুলকপির তরকারি দিয়েছে, লাচ্ছা পরোটা দিয়েছে দু পিস, আর অ্যাজ ইউজুয়ালি ও হ্যাঁ রাইস আছে এক প্লেট, মিষ্টি, চাটনি, দই। এটা হচ্ছে 420 টাকার প্লেট। আর এটা আমি আর আমার ছেলে দুজন মিলে শেয়ার করে খাবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15।
গতকাল রাতে এখানেই ডিনার করেছিলাম, তখন ওখানে ভিড়ও অনেকখানা ছিল। যখন আমরা ডিনারের জন্য নিচে নামছি, সেখানেই দেখতে পেলাম জাজ্জল্যমান একটি সপ্তপ্রদীপ। মহাকাল রেস্টুরেন্টের এই প্রদীপটি দেখে একটু অন্যরকম অনুভূতি হলো।
যাই হোক, আমরা ১৯০ টাকার কাতলা থালি দিয়ে ডিনার সেরেছিলাম। এই থালিতে ছিল সাদা ভাত, শুক্তো, আলুর চোখা, প্লেন ডাল, বেগুনি, মাছের সাইজ ছোট হলে ওরা দু পিস করে মাছ দেয়, তারপর চাটনি আর দই। প্রতিটা মেনুর যেমন কোয়ালিটি তেমনি কোয়ান্টিটি খুব ভালো, তেমনই যত্ন করে পরিবেশনও করে।
আমরা সাইট সিন করে এলাম এবং ঠিক করলাম যে মহাকাল রেস্টুরেন্টে খাবো। কারণ কেন মহাকাল রেস্টুরেন্টে খাবো, তার কারণটা হচ্ছে ম্যাল থেকে একদম কাছে, সেই কারণে খাবো। কারণ এখানে আমাদের গাড়ি ড্রপ করে দিল, আমার একটু সুবিধা হবে, আর হাঁটতে পারছি না, প্রচুর পরিমাণে ট্রেকিং করেছি, সেই জন্য আর হাঁটতে পারছি না বলেই মহাকাল রেস্টুরেন্টে ঢুকলাম। তা মহাকাল রেস্টুরেন্টে গিয়ে আমি যা দেখলাম, মানে খাবারের আইটেম যা, এবং সেগুলো খাবার পর আমি তো পুরো থ। এত সুন্দর বাঙালি খাবার যে দার্জিলিং এ বসে পাওয়া যেতে পারে, আমার আইডিয়া ছিল না, সত্যিই আইডিয়া ছিল না। মন ভরে খেলাম, পেট ভরে খেলাম। শুক্তো থেকে শুরু করে ডাল, বেগুনি, মাছের কালিয়াটা অপূর্ব। তাই আমি রেকমেন্ড করব, যদি তোমরা দার্জিলিংয়ে আসো আর দার্জিলিংয়ে এসে থাকো একটা দিন বা দুটো দিন, তাহলে অতি অবশ্যই বাঙালি খাবারের জন্য মহাকাল রেস্টুরেন্টকেই বেছে নিও, একদম ম্যালের পাশেই। খুব সুন্দর ব্যাপার, আমার তো খুব ভালো লেগেছে। একবার আমার কথা শুনে দার্জিলিংয়ে এসে খেও, খেয়ে কমেন্ট করে জানিও যে কেমন হলো, আমি ঠিক বলছি নাকি ভুল বললাম। ঠিক আছে, তো যাই হোক, আমাদের এখন হোটেলে ফেরার পালা।